कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणा।
মন্দির। আর এটা হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর নন্দী ঘোষ। রয়েছে কিন্তু দেবী সুভদ্রার দর্প দলন, হচ্ছে বলরামের তালধ্বজ রথ। হেঁটে আস্তে আস্তে এই হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর মাসির বাড়ি। এখন গেট বন্ধ। সকাল সকাল কিন্তু আমার মতো অনেকেই এখানে চলে এসেছে। কোথা থেকে এসছো তোমরা?
আমরা মেদিনীপুর।
দীঘার বুকে প্রথমবার মন্দির স্থাপনের পর রথযাত্রা হতে চলেছে কিন্তু আজকে সাতাশ তারিখ, সাতাশে জুন। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতমে। আজ সাতাশে জুন দু হাজার পঁচিশ, আজ কিন্তু রথযাত্রা। সেই উপলক্ষে চলে এসেছি কিন্তু আজকে এই জগন্নাথ মন্দিরে। আর এই ভিডিওতে তোমার সাথে শেয়ার করবো যে আমি কীভাবে কলকাতা থেকে আসলাম আর আসার পর রথের প্রস্তুতি কতদূর এগিয়েছে, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমার এই জার্নিটা শুরু হয়েছিল কিন্তু ধর্মতলা থেকে। চলো শুরু থেকে শুরু করা যাক। আজ ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, ঘড়িতে সময় রাত দশটা। আর এখন আছি কলকাতা প্রাণকেন্দ্র ধর্মতলায়। আগামীকাল রথযাত্রা, সেই উপলক্ষে বেরিয়ে পড়লাম দীঘা। আর আজকে কিন্তু মাত্র দেড়শো টাকায় এনবিসিসি স্পেশাল বাসে পৌঁছাবো কলকাতা থেকে দীঘা। আর দীঘা যাওয়া দারুণ দারুণ বাস কিন্তু তোমরা পেয়ে যাবে এই ধর্মতলা থেকে। এরকম এখানে ময়ূরী আছে, এখানে সিনজিনি, ওই পাড়েও সিনজিনি। মন্দির উদ্বোধনের পর প্রথমবার কিন্তু এবারে জগন্নাথ মহাপ্রভুর দর্শনে বেরাবেন বাইরে রথে। তো তার জন্য কিন্তু এনবিসিসি বাস স্পেশাল দিয়েছে। এই বাসে কিন্তু পৌঁছাবো আজকে কলকাতা থেকে দীঘায়। তো এই হচ্ছে আমাদের রথযাত্রা স্পেশাল কলকাতা দীঘা বাস। এই বাসটা ছাড়বে কিন্তু এগারোটার সময় আর এই বাসটা দশটায়। চলো ভেতরে যাই, চলো ভেতরে যাই। এই হচ্ছে আমাদের বাস থ্রি বাই টু এ। আর আমার যথারীতি বাস থাকে, সিট থাকে একদম সামনে। আচ্ছা, এই বাসটা কিন্তু স্পেশাল বাস, রথযাত্রা উপলক্ষে এই বাসটা যাচ্ছে। আজকে আছে, কাল পরশু থাকলেও থাকতে পারে, বা এই সপ্তাহটা পুরো চলতে পারে। তোমরা অবশ্যই কিন্তু একবার রেড বাসে বুক কর, একবার রেড বাসে চেক করে নেবে। আর এছাড়াও কিন্তু এসি বাস রয়েছে ভোরবেলা, সেগুলো এই সাড়ে পাঁচটার সময়, সাড়ে ছটার সময়। আচ্ছা, বাস ছাড়ার টাইমিংটা একবার বলে দিই। ধর্মতলা থেকে ছাড়ার কথা কিন্তু সাড়ে দশটার সময়, পৌঁছানোর টাইমিং দেওয়া আছে চারটের সময়, কিন্তু চারটে লাগবে না, আমরা মোটামুটি তিনটে থেকে সাড়ে তিনটে খুব বেশি হলে পৌঁছাবো দীঘায়। হ্যাঁ, এবারে বলি আমি কীভাবে টিকিট কেটেছি। আমি কেটেছি অনলাইনে রেড বাসে। আমি সবসময় বলি যেটা, যে রেড বাসে বাসের সিট দেখে আগের থেকে বুকিং করে নেওয়াই কিন্তু সবথেকে শ্রেষ্ঠ কাজ। কেননা তোমরা এসে এখানে এসে দেখবে পছন্দ মতো সিট পাচ্ছ না, তখন কিন্তু তোমাদেরই সমস্যা হবে। যদি রুটের কথা বলি, ধর্মতলা ছাড়ার পর কিন্তু সাঁতরাগাছি, কোলাঘাট, কাঁথি রাস্তায় পৌঁছাবো দীঘায়। ঘড়িতে সাড়ে দশটা, আমরা বেরিয়ে পড়লাম ধর্মতলা থেকে। আর এসে বসলাম কোলাঘাট।
ঘড়িতে রাত্রি সাড়ে এগারোটা, আর এই আমরা পার করছি সাঁতরাগাছি, সাঁতরাগাছি জংশন। সামনে জল জমে আছে, কি অবস্থা! ছি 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 রে ননি ছি। হইতে একটা বাইশ এসে পৌঁছলাম নন্দকুমার, এই পথসাথী। তো অবশেষে এসে পৌঁছালাম দীঘা। এই হচ্ছে দীঘা স্টেশন আর বাস স্ট্যান্ড আগে। তো ঘড়িতে ঠিক তিনটে পনেরো এসে পৌঁছলাম কিন্তু একদম দীঘায়। এই হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির, কি সুন্দর লাগছে রাতের বেলাটা। রাত রথ এখান থেকে দেখতে পাচ্ছি, রথটা দেখাই তোমাদের একবার, চলো। মন্দির, আর এটা হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর নন্দী ঘোষ, এতে জগন্নাথ মহাপ্রভু আসীন হবেন। ঘোষের সম্পর্কে যদি বলি রথের, তাহলে কিন্তু সামনে সাদা ঘোড়া রয়েছে, এখানে জগন্নাথ মহাপ্রভু আসীন থাকবেন। আর উপরে একটা পতাকা জ্বলছে, পতাকা রয়েছে কিন্তু দেবী সুভদ্রা দর্পদলন। আর দর্পদলনে কিন্তু এরকম পদ্ম আকারের, পদ্ম কালারের মানে গেরুয়া কালারের ঘোড়া, আর তিনি এখানে আসীন হবেন। তার উপরেও কিন্তু সেমভাবে পতাকা রয়েছে। দর্পদলনে রয়েছে বারোটি চাকা। তারপর হচ্ছে বলরামের তালধ্বজ রথ, এই রথে চোদ্দটা চাকা রয়েছে, এখানে তিনি আসীন হবেন। আর এই হচ্ছে পতাকা, প্রত্যেকটা রথের মাথার উপরে পতাকা রয়েছে। মন্দিরের সামনেটা কিন্তু খুব সুন্দরভাবে দারুণভাবে সাজিয়েছে। আর এখন যে রাস্তা থেকে যাচ্ছি, এই রাস্তা থেকেই সোজা প্রায় এক কিলোমিটারের মতো হচ্ছে মাসির বাড়ি, জগন্নাথ মহাপ্রভুর মাসির বাড়ি, যেখানে জগন্নাথ মহাপ্রভু পুরনো মন্দিরে রয়েছে। চলো হাঁটতে হাঁটতে যখন পেরিয়েছি ওই জায়গাটা তোমাদের দেখাই। মন্দিরের সামনেটা কিন্তু খুব সুন্দরভাবে দারুণভাবে সাজিয়েছে। আর এখন যে রাস্তা থেকে যাচ্ছি, এই রাস্তা থেকেই সোজা প্রায় এক কিলোমিটারের মতো হচ্ছে মাসির বাড়ি, জগন্নাথ মহাপ্রভুর মাসির বাড়ি, যেখানে জগন্নাথ মহাপ্রভু পুরনো মন্দিরে রয়েছে। চলো হাঁটতে হাঁটতে যখন পেরিয়েছি ওই জায়গাটা তোমাদের দেখাই। আর এই জগন্নাথ মন্দিরে কিন্তু জগন্নাথ মহাপ্রভু এক সপ্তাহ থাকবেন, তারপর উল্টো আবার ওখান থেকে মন্দিরে আসবেন। সামনে থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম এখন মাসির বাড়ি, জগন্নাথ দেবের মাসির বাড়ি। চলো এই হচ্ছে মাসির বাড়ির গেট। গেটটা মনে হচ্ছে এখন সম্পূর্ণ হয়নি। চলো রাস্তায় আমি একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই জলের কাউন্টার। এটা বেশ ভালো কাজ করেছে গরমে। আর চারিদিকে কিন্তু লাইটের কাজ খুব সুন্দর করেছে, প্রচুর বরবাদ করেছে পয়সার আমাদের। যাই হোক কি করা যাবে আর। হেঁটে আস্তে আস্তে এই হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর মাসির বাড়ি। এখন গেট বন্ধ।
এখানেই জগন্নাথ প্রভু থাকবেন এক সপ্তাহ, থেকে আবার মন্দিরে যাবেন নিজের। তো নতুন মন্দির, আর এটা হচ্ছে পুরনো মন্দির, এই যে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। আর এই হচ্ছে সমুদ্র। আহা, আরে অপোজিটেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো, কালারিং লাইট, দারুণ লাগছে কিন্তু। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও এটা। সকাল সকাল কিন্তু আমার মতো অনেকেই এখানে চলে এসেছে। কোথা থেকে এসছো তোমরা?
আমরা মেদিনীপুর।
ও মেদিনীপুরেরই? কি বাসে আসলে নাকি?
বাসে।
বা আমিও সকাল সকাল বাসে চলে এসেছি। তাহলে একদম একদম ঠিক ঠিক, ট্রেনের যা অবস্থা।
ট্রেনের যা অবস্থা, আসা যায়নি কোথাও।
যাক, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি হবে জানি না, রথ টানতে পারবো কিনা, বাট এলাম এটাই ঠিক আছে।
<laughs> একদম একদম নিশ্চয়ই, একদম ঠিক। চলো দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
তো আমার মতো কিন্তু অনেকেই এসছে আজকে সকাল সকাল একদম, কেননা আর কোনো উপায় নেই। তো রথের প্রস্তুতি কিন্তু একদম চরম লেভেলে, সব মোটামুটি কমপ্লিট। তো এবারে চলেছি কিন্তু আবার মাসির বাড়ি, মহাপ্রভুর মাসির বাড়ি। চলো ওখানে যাই, একটু বসবো, তারপর সমুদ্র দেখিয়ে তোমাদের ভিডিওটা শেষ করবো। কেননা এরপর ভিডিও আসবে কিন্তু রথযাত্রার, দীঘায় প্রথমবার মন্দির খোলার পর প্রথম রথযাত্রা। তাহলে এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে থাকবে জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা। দীঘার বুকে প্রথমবার মন্দির স্থাপনের পর রথযাত্রা হতে চলেছে কিন্তু আজকে সাতাশ তারিখ, সাতাশে জুন। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ করে ভালো থাকো। জয় জগন্নাথ।